আজকে আমরা দেখা করতে চলেছি টিকটক সেলিব্রিটি প্রিন্স মামুনের সাথে। এখন দেখার বিষয় হচ্ছে আমরা কি তাদের সাথে দেখা করতে পারবো নাকি আমরা রিজেকশন হয়ে ফিরে আসবো, এই বিষয়টাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। আসলে গাইজ আপনারা সবাই জানেন যে টিকটক সেলিব্রিটি প্রিন্স মামুন কতটা জনপ্রিয়। তো আপনাদের কমেন্ট বক্সে দেখতে চাই, আমি এবং আমার ক্যামেরাম্যান তাদের অতি কাছে যাওয়ার চেষ্টা করবো, একটা টাস্ক থাকবে, তো তাদের সাথে একটা সেলফি নেওয়ার ট্রাই করবো। চলেন আমি কি তাদের কাছ থেকে একটা সেলফি নিতে পারি নাকি আমি রিজেকশন হয়ে চলে আসি, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক।
এ যেন আমার কাছে এক আনন্দঘন মুহূর্ত। একটু পরেই দেখা হবে কিছু প্রিয় মানুষদের সাথে, তাদেরকে উদ্দেশ্য করে এতটা পথ পাড়ি দেওয়া। পথে যেতে যেতে আপনাদের এই সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করলাম। চলেন আমরা একসাথেই তাদের সাথে দেখা করব, তাদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো এবং এর সাথেই দেখা হয়ে যাবে আমাদের কিছু প্রিয় মানুষদের সাথে। এজন্য প্রথমে আমাদের গেট পার হয়ে তাদের সাথে দেখা করতে যেতে হবে।
তো গাইজ অলরেডি আমরা গেট পাস করে ভিতরে ঢুকে গেছি। আমি আছি আর সাথে আছে আমার তরিকুল ভাই। আজকে যে ইন্টারেস্টিং এবং প্রথম আকর্ষণ রাখতে চলেছি সেটা হচ্ছে প্রিন্স মামুন। তো চলেন আমরা তাদের সাথে দেখা করব এবং একটা সেলফি নেওয়ার ট্রাই করব, আর সেটা আপনাদের সাথে দেখানোর ট্রাই করব। কি বলেন ভাই, বলে দেন এটা।
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো চলেন আমরা গেট পাস করে ভিতরের দিকে ঢোকার ট্রাই করি, আর অবশ্যই একটু পরেই চলে আসবে তারা। অলরেডি অবশ্য তারা রওনা দিয়ে দিচ্ছে। কি কন তরিকুল ভাই?
5 মিনিট ভিতরে।
5 মিনিটের ভিতরে অলরেডি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে ঢুকতেছি।
দেখতে পাচ্ছেন আমরা গেট পার হয়ে ভিতরে ঢুকতেছি, আর অল্প কিছুক্ষণ পরেই দেখা হবে কিছু প্রিয় মানুষদের সাথে। চলেন আমরা সবাই একসাথে মিলে ভিডিওটা এনজয় করি।
খুবই অসাধারণ অনুভূতি আমার, এত সুন্দর একটা মেলায় আমি আসতে পারছি। প্লাস হচ্ছে যে একটা রাস্তা দিয়ে আসছি, খুবই সুন্দর রাস্তা, ওই রাস্তায় গাড়ি চালা খুবই ভালো লাগছে আমার। আর এখানে পরিবেশ কত সুন্দরভাবে সাজানো কণা ইকো পার্ক, এটা দেখে খুবই ভালো লাগতেছে। আর আজকে সবার সাথে এনজয় করবো, মজা করবো, বৈশাখী মেলা উদযাপন করবো। যারা যশোরে আছেন বা এদিকে যারা আসতেছেন কণা ইকো পার্কের দিকে যারা আশেপাশে যারা আসবেন সবাই চলে আসবেন কণা ইকো পার্কে, একটু ভিজিট করে যাবেন, ঘুরে যাবেন। এই মেলা হচ্ছে এখানে, মেলাটা উপভোগ করবেন, মজা পাবেন অনেক। Thank you.
আসসালামু আলাইকুম গাইজ, আমার যে চ্যালেঞ্জটা ছিল সেটা হচ্ছে আমি মামুন ভাইয়ের সাথে ক্লোজলি একটু কথা বলবো, একটা ভিডিও ফুটেজ দরকার।
আচ্ছা,
তো আমি অলরেডি আমার বড় একটা ভাইয়া আর আমার মামুন ভাইয়া অলরেডি আমার পাশে বসেছে, দেখতে পাচ্ছেন। আজকে আমি যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম এটা কমপ্লিট করেছি। সো আমরা ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো। ভাইয়া, আপনার লাস্ট টাইম যে ড্রাইভারের যে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, আমি আপনাকে দেখা মাত্র বলেছিলাম যে ওই ভিডিওটা যে এত সুন্দর, আপনার ভিডিও এই যতগুলো ভিডিও করছেন না টপ ভাইয়া।
হ্যাঁ
লাইকিতে যখন আপনি নতুন আসেন, ঠিক আছে, তারপরে যে নোবেল ভাইয়া দিয়ে আমার ওই যে বড় ভাইয়া দিয়ে আপনি যখন তৈরি করেন, তখন আমার দর্শকদের উদ্দেশ্যে আমি তো ইউটিউবিং করি, টিকটকও না লাইক না, কিন্তু আমি দেখি আপনার ভিডিও, ঠিক আছে, কমেন্টও করি।
হ্যাঁ, thank you. দর্শক থাকতে, দর্শক না থাকলে আমাদের ভিউ হবে কই থেকে?
জি
যাক, আপনারা সাপোর্ট করেন বিধায় আমি আজ এই পর্যায়ে আসতে পারছি। এন্ড আপনি ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন ভালো কিছু করতে পারি আগামীতে। আর অবশ্যই আপনি আমার সেলুনে আসবেন, প্রিন্স কার সেলুনে, দাওয়াত রইল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আজকে আপনি একটু বলে দেন না ভাইয়া চ্যালেঞ্জটা পূরণ হয়েছে, আমি সশরীরে।
হ্যাঁ, ভাইয়া যে চ্যালেঞ্জটা নিয়েছিল সব কমপ্লিট হয়ে গেছে। আসলে চ্যালেঞ্জটা খুবই ইজি, আপনারা চাইলেও কিন্তু কমপ্লিট করতে পারবেন। আসতে হবে আমার প্রিন্স কার সেলুনে। এন্ড ভাইয়া এইখানে এসে পেয়ে গেল, সেটা তো আরো মজার। আর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা সবাই।
আসসালামু আলাইকুম। কিছু কয়ে দেন আমার ইউটিউব চ্যানেল নামে publichero.
সবাই publichero ভাইয়ের পেজটা ফলো করবেন, ভাইয়া অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিবে। যদি না দেয় তাহলে আমার তো বিচার দিয়ে।
ঠিক আছে, আমি নোবেল ভাইয়েরও অনেক বেশি মিস করতেছি।
নোবেল আসলে ব্যস্ততার কারণে আমাদের সাথে দেখা কম হয় ভাই নোবেলের, বুঝছেন?
ধন্যবাদ ভাই। নোবেল ভাইয়ের জি
ঝামেলাটাই এই হলো মেন ঝামেলা।
ইনশাআল্লাহ দেখা হবে আবার।
দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আর সবাইকে অনুরোধ জানাচ্ছি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং সবাই ফলো রাখবেন। ও খুব ভালো ছেলে, আমাদের ছোট ভাই। আশা করতেছি খুব ভালো জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ।
ভিডিও রিঅ্যাকশন দেয় নাই ভাই, ভিডিও রিঅ্যাকশন।
একটু ছাড় দিতে বলেন সবার জন্য একটু।
হ্যাঁ, আর কি ভিডিও চলতেছে?
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও চলতেছে।
ও আচ্ছা, অ্যাপসে।
জি,
যাক।
একটু ছাড় দিতে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসলে একটু ছাড় দিতে বলে দিলাম।
আমি আসলে একটু ছাড় দিতে বলেন, এইটুকু ফুটেজ আমার অনেক কাজে লাগবে না। তো আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, চিল গাইস।